আজকে আমি দেখাবো আমার বাসার সামনে আমাদের বাগান। এই যে এটা বাগানের সাগর কলার গাছ, আরও অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই যে বর্ষাকালের জন্য ঘাস দিয়ে ভরে গেছে। এই যে এটা বাসার সাইডে কাঁঠাল গাছ। এই যে খেজুর গাছটা 2 দিন হলো সাফ করে দেওয়া হয়েছে। ওইদিকে আরও গাছ আছে, কিন্তু আজকে আমি যেতে পারবো না, কারণ বর্ষাকালের জন্য ঘাস দিয়ে ভরে গেছে। সাফ করার পরে আপনাদেরকে ফুল ভিডিও দিব। এই যে এই পাশে একটা পুকুর আছে, এটা হচ্ছে মসজিদের পুকুর। এই পুকুরের পাড় দিয়েও আমাদের অনেকগুলা গাছ লাগানো আছে। এই যে এগুলা আমের গাছ, 12 মাসি আম। এটাই আমার বাগানের প্রকৃতির সৌন্দর্য। এরকম আরও প্রকৃতির সৌন্দর্যর ভিডিও চাইলে নেক্সট ভিডিওতে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।